পিয়ালি, আরে এই পিয়ালি, পিয়ালি কোথায় বাবু, একটু আয় না, দরকার আছে। হ্যাঁ দিদি ভাই, এই যে বলো বলো কি বলছিলে? আরে দেখো না, তোমার দেওর একটা ছেড়ে আরেকটা পরবে, জামা কাপড়গুলো কোনো ইয়ে ঠিক ঠিকানা নেই জানো না, ওগুলো ভাঁজ করছিলাম। বলো বলো দিদিভাই। খুব ঘুম পাচ্ছে জানো, কালকে রাতে একটু ঘুম হয়নি। আচ্ছা বলো, তুমি কিসের জন্য ডেকেছো? বলছি শোন না, মেঘনা তো আসার কথা, মেঘনা তো এখনো এলো না। আরে হ্যাঁ দিদি ভাই, আমাকে হোয়াটসঅ্যাপ করেছে জানো, বলছে বৌমনি বৌদি ভাই তোমাদের জন্য একটা বিশাল সারপ্রাইজ অপেক্ষা করছে। হ্যাঁ বলিস কি রে, কি সারপ্রাইজ অপেক্ষা করছে আবার? বাপরে বাপ, উনি আবার কি সারপ্রাইজ নিয়ে আসছে রে পিয়ালি। হ্যাঁ দিদি ভাই, কি জানি কি সারপ্রাইজ যে আমাদের জন্য আনছে। কি বৌমনি, সারপ্রাইজটা কেমন দিলাম? আরে এটা কি পরেছো তুমি? বাবা, কিছু বলেনি তোমার বর? আকাশ কোথায়? আকাশ, আকাশ আসেনি? কোথায় আকাশ? এসছে গো, এসছে। বৌদি ভাই কোথায়? বৌদি ভাই আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে বৌমনি, চলো না উপরে তাড়াতাড়ি করে। চল চল। উফ কি যে করিস না। ও দিদি ভাই একটু নিচে নাম। কি সারপ্রাইজ এনেছিস রে মেঘনা? আরে কি সব মেসেজ করেছিস পিয়ালিকে শুনলাম, সারপ্রাইজ সারপ্রাইজ, তা কি সারপ্রাইজ রে? আরে দাঁড়াও দাঁড়াও, সাবুর কা ফল মিঠাই হতা হ্যায়, একটু অপেক্ষা করো, দাদা আর আকাশ আসুক তারপরেই বুঝতে পারবে। ও তোমাদের দাদারাও যুক্ত? হ্যাঁ দাদারাও যুক্ত। আজকে তো বাড়িতে নো খাওয়া খাই, আজকে আমরা এক জায়গায় যাব। কোথায় বল না। এই হেয়ালি করিস না, বল বল তাড়াতাড়ি বল তো, এখন না দিদিভাই বলছে না। আরে বল না। হ্যাঁ রে।
হ্যাঁ সপ্তপর্ণা, আমিও যাবো, চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, মা বাবা বাড়িতে নেই, এই তো সুযোগ, আজকে সবাই মিলে আমরা ডিস্কে যাব। আকাশ, মেঘনা, তুমি, আমি আর কৌশিক, পিয়ালি, সব জোড়ায় জোড়ায় যাবো, জোড়ায় জোড়ায়। হা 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 হা। কিরে কৌশিক, যাবি তো? আকাশ? হ্যাঁ দাদা, কোনো চাপ নেই, সব যাবে সব, আমরা সবাই মিলে মনে আনন্দ করতে যাব। নাও নাও, রেডি হয়ে নাও।
দেখো বন্ধুরা, তোমাদের সপ্তপর্ণা আর এদিকে পিয়ালি কিন্তু ডিস্কে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওরা কিন্তু শাড়ি ছেড়ে ওয়েস্টার্ন ড্রেস পরেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দুই বউকে। কিন্তু শাশুড়ি যদি জানতে পারে তাহলে কি হবে বলো তো? শাশুড়ির অবর্তমানে ওরা কোথায় যাচ্ছে? ডিস্কে। তার ডিস্কে কি কি হতে চলেছে, চলো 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 শুরু
করি। বাহ, তোমায় কি সুন্দর লাগছে গো বৌদি, দুর্দান্ত। পিয়ালি, তোমাদের তো চেনাই যাচ্ছে না। হাহা, কি রে দাদা, দেখ বৌদিকে একবার। হ্যাঁ রে কৌশিক, তাই তো দেখছি, ভীষণ ভালো লাগছে তো সপ্তপর্ণাকে। ও পিয়ালিকেও ভালো লাগছে, দুর্দান্ত। কিন্তু মেঘনা গেল কোথায়? আরে মেঘনা না এলে তো বেরোতেও পারছি না। আরে চল নাকি বেরোনো যাক।
আরে না না, দাদা, সৌমিলি তো এখনো এলো না। সৌমিলিকে ফোন করছি, ফোনটা তুলছে না। আরে না রে মেঘনা, একটু লেট হয়ে গেল, আমি চলে এসেছি। দেখ তোর দেওয়া কুর্তিটা পরেছি, আমার ভালো লাগছে? আকাশদা ভালো লাগছে? বৌদি ভাই, বৌমনি দেখো তো, এই দেখো মেঘনা এই কুর্তিটা আমাকে বার্থডেতে গিফট করেছে, এটাই পরেছি আজকে, ভালো লাগছে? বন্ধুরা দেখো তো আমার ভালো লাগছে কিনা, তোমরা কিন্তু সত্যি সত্যি বলবে কেমন। আচ্ছা চলো তাহলে বেরোই। বলছি অরূপদা যাবে না? না রে সৌমিলি, অরূপ যেতে পারবে না। আসলে কি বলতো, রিমিকে তো সামলাবে, ওই জন্য। আচ্ছা চলো, লেট করো না, বেরিয়ে যাই। ঠিক আছে তাহলে চলো আমরাও বেরোই।
তো বন্ধুরা দেখতেই পারছো ওরা কিন্তু ডিস্কোতে চলে এসেছে, আর সবাই দেখো সবার বরদের সাথেই কিন্তু দাঁড়িয়েছে। এরপরে তো আসল মজা, এরপরে কিন্তু আমাদের সপ্তপর্ণা জুস খাবে, আর জুস খেয়েই কিন্তু শরীর খারাপ হবে। তাহলে চলো কি হচ্ছে দেখা যাক।
জানলে আকাশ, তোমায় একটা কথা বলবো কিন্তু বলতেই পারছি না।
আরে আমার ওই বর হয়ে গেছি এখন, আগে নয় প্রেমিক ছিলাম বলতে পারতেন, এখন তো বর, এখন বলো কি আর বলবে।
আরে না গো, সৌমিলির জন্য না মাঝে মধ্যে খুব কষ্ট হয়, কারণ সৌমিলি অরূপকে ভীষণ পছন্দ করে, কিন্তু কি বলবো বলো, অরূপদাও হয়তো পছন্দ করে, কিন্তু কেউ কাউকে না বলতে পারছে না। বলছিলাম আমরা যদি ওদের একটু প্রেমটাতে হেল্প করি কেমন হয়? আসলে প্রেম জিনিসটা কি সেটা তো আমি বুঝি, বুঝতেই পারছো।
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কি করতে হবে শুধু বলো না। বাই the way, তোমার ড্রিঙ্কস তো শেষ হয়ে গেছে, ওয়েটারকে বলবো?
না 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 না, আর ড্রিঙ্কস খাবো না, এমনি গাটা পাকাচ্ছে, এতটা দূর যেতে হবে, তার মধ্যে বৌমনির তো ভীষণ শরীর খারাপ লাগছে, বুঝতে পারছি না কি হবে। শোনো না, এরপর রিমির অন্নপ্রাশনের দিন ভাবছি ওদের ব্যাপারটাকে একটু হিল্লে করে দেবো। রাহুল, কি জুস খাওয়ালে গো, মাথাটা খুব ঘুরছে, ভালো লাগছে না, গাটা পাকাচ্ছে, খুব বমি বমি লাগছে।
কেন গো, কি হলো? আমরা তো সবাই খাচ্ছি, তোমার কিসে অসুবিধা হচ্ছে? আরে কিচ্ছু হবে না, এখানে এলে একটু জুস ফুস খেতে হয়। আরে খাও না, দেখো কৌশিক খাচ্ছে, পিয়ালি খাচ্ছে, সৌমিলি খাচ্ছে, সবাই খাচ্ছে, ওরা তো সবাই দিব্যি বিন্দাস আছে, তোমার কি হলো?
ও না গো, আমার ভীষণ কষ্ট হচ্ছে। সবাই কত কাপলরা এসছে, সবাই কত মজা করছে, কাশ অরূপ আসতো, কত ভালো হতো। কিন্তু আমি যে এত অরূপ অরূপ করছি, আদৌ অরূপের মনে কি আমার জন্য একটুও জায়গা আছে? না না, এটা হয়তো আমি ভুল ভাবছি। দেখা যাক না, অরূপ সত্যি যদি আমায় পছন্দ করে আর আমার ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে একদিন অরূপ নিজেই আমাকে প্রপোজ করবে। শুধু অপেক্ষা করে যাই। আমার তো ড্রিঙ্কস শেষ হয়ে গেল।
আকাশ, আকাশ। হ্যাঁ দাদা, বলো বলো। আরে কি হলো, বৌদিভাইকে ছেড়ে চলে এলে কেন? আরে আকাশ, বলো না বলো না, অনেক রকম সমস্যা হয়ে গেছে। তোমার বৌদিভাইয়ের প্রচন্ড মাথা ঘুরছে গো। আরে ওই জুসটা খেলো না, জুসটা খাওয়ার পর থেকে হয়তো একটু ওভারডোজ হয়ে গেছে বুঝলে, ও তো সেরকম খায় না। আচ্ছা আচ্ছা দাদা, দাদা দাদা। হ্যাঁ আকাশ, বলো বলো। এই যে দাদা, এই পাতিলেবুর রস আছে আর জল দিয়ে শরবত করে দিয়েছি, এটা তুমি শিগগিরই যাও বৌদি ভাইকে খাইয়ে দাও গিয়ে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও আকাশ, দাও। আবার।
সপ্তপর্ণা, নাও এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেলেই তুমি একদম ঠিক হয়ে যাবে, মাথা ঘোরাবে না, গা পাকাবে না, কিচ্ছু হবে না। তো বন্ধুরা, এখন কিন্তু সপ্তপর্ণা অনেকটাই সুস্থ, বুঝতেই পারছো, একটু জুস খেয়ে নিয়েছিল তাই সে অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু এখন কিন্তু সপ্তপর্ণার বর রাহুল কিন্তু ওকে একদম সুস্থ করে দিয়েছে। আর সামনে তো রিমির অন্নপ্রাশন, মাকে তো সুস্থ থাকতেই হবে তাই না? তাহলে চলো সবাই এখন এনজয় করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকে ছোট্ট একটা ভিডিও ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই শেয়ার কমেন্টে জানাবে, শেয়ার করবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।